তবে তাদের অবশ্যই বিচারের আওতায় আনা উচিত। তবে সন্ত্রাসী হামলার ঘটনা ভিত্তিহীন বলে জানিয়েছেন তিনি।
নিম্নমানের ইটা দিয়ে কাজ চলতেছে, তখন আমরা এখানে আসি। আমরা এখানে এসে সংশ্লিষ্ট যারা কাজ করতেছে তাদেরকে আমরা ডাকি। ডাকার এক পর্যায়ে তাদের পক্ষ নিয়ে কিছু সন্ত্রাসী, একদল সন্ত্রাসী এসে আমাদের উপর অতর্কিত আক্রমণ করে। এই অবস্থায় আমরা আপনাদের সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ জানাচ্ছি, আমরা মানববন্ধন করলাম। এই ধরনের ইটা দিয়ে তারা পুরাতন ব্যবহৃত ইটা দিয়ে তারা এই রাস্তা মেরামতের জন্য আসছে। তে আমার আদৌ জানা নাই যে গভর্নমেন্ট কি তাদের এইটা দিয়ে কাজ করার কোনো অনুমতি দিচ্ছে কিনা। তারা সেই ওয়ার্ক অর্ডারটা এই এলাকার জনগণের সামনে প্রকাশিত করুক, এটাই আমার দাবি।
সাথে বিএনপির তাদের সাথে সন্ত্রাস পালে, তারা দিনে দুপুরে সন্ত্রাসী
রাহিম। আমরা এখন বালিপাড়া পাকা রাস্তার মাথায় অবস্থান আছি। আমাদের সমস্যা হইলো এই রাস্তা স্বাধীনের পর থেকে এই পর্যন্ত কোনো কাজ হয় নাই। তো আমরা এই এলাকার সাধারণ জনগণ প্রায় 50,000 লোক এই রাস্তা ব্যবহার করি যাতায়াতের জন্য। হ্যাঁ, তো আমরা এই ভাঙ্গা রাস্তা দিয়ে দীর্ঘদিন চলতেছি। তো এই রাস্তার কাজ আসছে, আলহামদুলিল্লাহ ভালো কথা। আমরা এই রাস্তায় যারা কাজে আসছে তাদেরকে জিজ্ঞাসা করছি যে আপনারা এই পুরানিটা নিয়ে আসছেন কেন রাস্তার কাজের জন্য? তারা আমাদেরকে নানান ধরনের
করে, বড় বড় চাকু নিয়ে যদি না দেয় ঠেট দেয় মানুষে। ভাড়াটিরা, আমরা স্থানীয়রা তো ই করে, ভাড়াটিরা চলতেই পারে না। ওরা দিনে দুপুরে সন্ত্রাসী করে, রাত হলে সন্ত্রাসী করে, ওরা চাকু নিয়ে ঘুরে, ওদের দেখলে সবাই এলাকার ভয় পায়।
তার বিষয়টা হচ্ছে রাস্তাটা আমাদের এলাকার সব জনগণের। আমরা চাই রাস্তাটা ভালো হোক, সুন্দর হোক, ভালো মতো কাজটা হোক। যখন রাস্তাতে আমরা দেখলাম পুরান একটা ইট, দেখার কথা আমরা এটা ভেটো দেই, ইঞ্জিনিয়ারকে কন্ট্রাক্টর ভেটো দেই। এবার আমার ডাইকা ইনা কন্ট্রাক্টর বলছি, প্রয়োজন বোধে আপনাকে আমরা এলাকার পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে আপনাকে 2 লাখ টাকা দেবো, তো আপনার ইটটা চেঞ্জ করে ব্যবস্থা করেন, তো আমাদের রাস্তাটা ভালো যান, সুন্দর হয়। এই কথা বলার পরে ইঞ্জিনিয়ার কন্ট্রাক্টর বললো আমাদেরকে, এটা আমাদেরকে ইঞ্জিনিয়ার ধরে দিচ্ছে, সরকারের থেকে ইটটা দিয়ে কাজটা করতে বলছে। আমি বললাম, না, তারপরে প্রয়োজন বোধে আমরা আপনার সাপোর্ট করি, এলাকাবাসীর পক্ষে সাপোর্ট করি, আপনি এটা চেঞ্জ করেন। পরে লাস্ট কথা সে কন্ট্রাক্টর বলে গেলো, ভাই আমাদেরকে একটা সময় দেন, একটা দিনের ভিতরে আমরা ডিসিশন জানাচ্ছি ক্লিয়ার। আর বাকি যেই অভিযোগগুলো আমাদের বিরুদ্ধে আসছে এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন। খরচ ওরা মার মুখে এখানে আসছে, ওরা মার মুখে এই কাজটা বন্ধ করার জন্য। ওরা চায় না এলাকার কাজটা হোক, এলাকার বাইরে তো অনেক অনেক লোক আসছে, নিয়ে আসছে ওরা, আমাদের বহিরাগত লোক নিয়ে আসছে। ওরা চায় না এই এলাকার কাজটা হোক। আর আমাদের এলাকার জনগণ সবাই চায় এলাকার কাজটা হোক, আমরা এলাকার কাজের পক্ষে, কাজটা ভালো ভালো মানের যেন হয় এর পক্ষে আমরা।
প্রয়োজনে আসলে ইঞ্জিনিয়ারের কি ব্যবস্থা নেবেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের দাবি একটা কথা হয়েছে, যদি ইঞ্জিনিয়ার উল্টাপাল্টা করে তাহলে অ্যাকশনে যান আপনারা, সাংবাদিক আছে, আপনি অ্যাকশনে যান ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে, আপনি অ্যাকশনে যান।
কাজ বন্ধ করে দিবেন?
আমরা চাই ইঞ্জিনিয়ার যদি উল্টাপাল্টা করে থাকে ইঞ্জিনিয়ার অ্যাকশনে যান আপনারা। এলাকার কাজটা ভালো হয়, রাস্তার কাজটা ভালো কাজ না হয়।